Hello বন্ধুরা, নমস্কার। Sun Empress Tarot eleven ইলেভেনে আপনাদের সুস্বাগতম। তো আপনারা সকলেই জানেন যে বছরের প্রথমাংশ অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম ছটি মাস জানুয়ারি থেকে জুন অলরেডি আমরা পেরিয়ে যাচ্ছি। জুন মাসের পনেরো তারিখ হতে চলেছে বা পনেরো তারিখই আজকে। তো আমরা আজকে দেখে নেব যে মেষ রাশি অর্থাৎ বারোটি রাশিফলের মধ্যে রাশির মধ্যে সরি বারোটি রাশির মধ্যে যে প্রথম রাশি মেষ রাশি এরিজ, সেই মেষ রাশির বাকি ছয় মাস অর্থাৎ বছরের যে জুলাই থেকে ডিসেম্বর বাকি ছয় মাস আমি দেখে নেব ট্যারো কার্ডের মাধ্যমে যে মেষ রাশির কেমন যেতে চলেছে। অর্থাৎ ট্যারো কার্ডের মাধ্যমে আজ আমরা দেখে নেব যে মেষ রাশির বছরের বাকি ছটি মাস ঠিক কেমন যেতে চলেছে। ওকে বন্ধুরা, মেষ রাশি জুলাই থেকে ডিসেম্বর মাস দু হাজার চব্বিশ, আমি এভাবে নেব না, আমি শাফল করে নেব কেমন যেতে চলেছে মেষ রাশি। বলে রাখা ভালো যে মেষ রাশিতে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যালি বৃহস্পতি বছরের প্রথমার্ধে ছিল জুপিটার, তো এর ফলে মেষ রাশিতে কিন্তু প্রচণ্ড তেজস্বিতার প্রকাশ ঘটেছিল মেষ রাশির মানুষজনদের মধ্যে। সো একটা ট্রানজিশন হওয়ার কথা রয়েছে বৃহস্পতি গ্রহের। তো এটা একটা বেসিক ধারণা, এটা যদিও অ্যাস্ট্রোলজিক্যাল আলোচনা নয়, তবুও আমি জানিয়ে রাখলাম এটা আপনাদের। ওকে বন্ধুরা, অনেকগুলো কার্ড এসে যেতে চাইছে, বাট আমি শাফল করেই নেব। Three of Cups, the Sun card এসছে, the High Priestess, Son of Wands বা Knight of Wands, Ten of Swords. আমি একটু Son of Wands বা Knight of Wands এই কার্ডটি এবং Ten of Swords এই কার্ডটি আমি একটু এক্সপ্লেন করব আরেকটি ডেকের মাধ্যমে। The Empress এবং Three of Pentacles. So মেষ রাশি, আপনাদের কিন্তু দি সান কার্ড এসে গেছে, অর্থাৎ আপনারা কিন্তু বছরের বাকি সময়টাতে সাকসেস দেখতে চলেছেন। হুম সাকসেস অর্থাৎ সাফল্য কিন্তু প্রতিটা ক্ষেত্রেই, সেটা সম্পর্কের ক্ষেত্রেই হোক বা আর্থিক ক্ষেত্রেই হোক, কাজকর্মের ক্ষেত্রেই হোক, প্রতিটা ক্ষেত্রে কিন্তু আপনি সাকসেস দেখতে চলেছেন। আপনাকে নিজের ইনটিউশনের সাথে কিন্তু কানেক্টেড থাকতে বলা হচ্ছে। ইনটিউশনের সাথে যত কানেক্টেড থাকবেন, নিজের ইনার সেলফের সাথে যত আপনি কানেক্টেড থাকবেন মেষরাশির মানুষজন, তত কিন্তু আপনি পথের দিশা পাবেন যে ঠিক কোন দিকে এগোলে পরে বা কীভাবে এগোলে পরে আপনি ভবিষ্যৎটা সুবিধাজনক অবস্থায় নিয়ে আসতে পারবেন। নিজের জন্যে ভবিষ্যৎটা আপনি সুন্দর করে তুলতে পারবেন। হতে পারে মেষ রাশির জাতক বা জাতিকারা আপনারা খুব রিসেন্টলি কোনো বড় দুঃখ, শোক বা যন্ত্রণা পেয়েছেন, কোনো লসের মধ্যে দিয়ে এসছেন, হুম এটা হতে পারে, এবং সেটার থেকে আপনি অনেকটা শিক্ষা নিয়েছেন, অনেক কিছু শিখেছেন সেখান থেকে, এবং বছরের বাকি যে অর্ধেক সময়টা সেখানে ওই শিক্ষাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি এগোতে চাইবেন। আপনি কিন্তু ভীষণ নার্চারিং এবং একটা খুব হাই ক্রিয়েটিভিটি মোডে থাকবেন। হুম আপনার সান্নিধ্যে আসা মানুষজন কিন্তু আপনার মধ্যে শান্তি খুঁজে পাবে এবং ভীষণ ভালোবাসাপূর্ণ একটা এনার্জির মধ্যে আপনি থাকতে চলেছেন। ব্যবসা বাণিজ্য বা যে কোনো নতুন কাজকর্ম যাই আপনি শুরু করতে যাবেন বছরের বাকি অর্ধাংশে, চেষ্টা করবেন কোলাবোরেশনের মাধ্যমে শুরু করার, অর্থাৎ একাকী কোনো কিছু শুরু না করে চেষ্টা করবেন যাতে কারোর সাথে বা কোনো অলরেডি যেসব মানুষের ওই বিষয়টি সম্পর্কে জ্ঞান আছে তারা যাতে আপনাকে গাইড করতে পারে সেই বিশেষ বিষয়টি সম্পর্কে, বিশেষ করে ব্যবসা বাণিজ্য ইত্যাদির ক্ষেত্রে তাদের সাথে কোলাবোরেট করে কাজ শুরু করবার চেষ্টা করবেন, আপনাদের কিন্তু ভালো হবে। দাম্পত্য জীবন, দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে একটু সাময়িক মেঘ হয়তো দেখা দিতে পারে কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু আপনি কিন্তু অ্যাকশন, ফুল অন অ্যাকশন মোডে থাকছেন, অর্থাৎ মেঘ দেখা দিলেও কিন্তু আপনি সেটাকে সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবেন। হুম আপনি মান অভিমান যাই কিছু হোক না কেন আপনার লাইফ পার্টনারের সাথে, এবং সেটা হওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে বছরের বাকি যে ছ মাসে, কিন্তু আপনি কিন্তু সুন্দরভাবে সিচুয়েশনটা হ্যান্ডেল করে এগিয়ে চলতে পারবেন। নিজের পরিবারের লোকজন, পরিবারের যে মানুষজন, বন্ধু বান্ধব, ফ্যামিলি, মা বাবা, স্ত্রী, সন্তান, স্বামী, এনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করবেন। কাজের মধ্যে এতটা ইনভলভ হয়ে যাবেন না যে এদেরকে সময় দিতে পারছেন না, কারণ এরা কিন্তু আপনার মধ্যে একটা ভীষণ ফিল গুড ফ্যাক্টর জেনারেট করতে চলেছে। ওকে, মেষ রাশি বা এরিজের জাতক জাতিকারা যারাই দেখছেন তাদের বলছি যে আপনারা যত নিজের ফ্যামিলির সান্নিধ্যে থাকবেন, বছরের বাকি ছটা মাস, বছরের এই অর্ধাংশ যত আপনারা নিজেদের ফ্যামিলির সান্নিধ্যে থাকবেন, তাদের সাথে ইন্টারাকশন করবেন, তাদের সাথে কথাবার্তার মধ্যে থাকবেন, আপনাদের কিন্তু তত হিলিং এনার্জি, আপনার ফ্যামিলির থেকে কিন্তু আপনি হিলিং এনার্জি পেতে চলেছেন। ঠিক আছে? পুরনো বন্ধু বান্ধব যাদের সাথে একসময় বহু ঘনিষ্ঠতা ছিল, অনেক দিন তাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না, সেই সব বন্ধু বান্ধবদের সাথে কিন্তু দেখা দেখা করলে আপনার পক্ষে সেটা খুব বেনিফিশিয়াল হবে। মেষ রাশির মানুষজন হতে পারে কোনো গেট টুগেদার এই জুলাই থেকে ডিসেম্বরের মধ্যে পুরনো বন্ধু বান্ধবদের সাথে কোনো গেট টুগেদার হলো, সেটা যদি অ্যাটেন্ড করেন আপনার পক্ষে সেটা কিন্তু লাভদায়ক হবে। ওই এনার্জিটা কিন্তু আপনাকে একটা রিজুভিনেশনের এনার্জি দেবে, হুম এটা রিল্যাক্সিং এনার্জি আপনার মধ্যে জেনারেট করবে। যেহেতু সান কার্ড এসছে, সান কার্ড কিন্তু মানি বা ফিনান্সের ক্ষেত্রে নির্দিষ্টভাবে এটা বলে না যে আপনি ভীষণ অর্থ লাভ করতে চলেছেন, সেটা সান কার্ড কিন্তু বলে না, কিন্তু অল ওভার যে একটা ভীষণ সুন্দর এনার্জি এবং ভীষণ ফায়ার এনার্জি, অর্থাৎ আপনি কিন্তু ভীষণ অ্যাকশন ওরিয়েন্টেড থাকবেন। চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য যাই করেন, যার মাধ্যমে আপনি অর্থ উপার্জন করে থাকেন, আপনি কিন্তু ভীষণ রকমের অ্যাকশন ওরিয়েন্টেড থাকবেন, মানে আপনি বসে থাকবেন না। পরিস্থিতি যেরকমই হোক না কেন আপনি কিন্তু নিজের কাজকর্ম একেবারে ভীষণ সাকসেসফুলি চালিয়ে যেতে পারবেন, চালিয়ে যেতে থাকবেন। এবং যেহেতু এমপ্রেস কার্ড এসছে, আপনার ক্রিয়েটিভিটি কিন্তু তুঙ্গে থাকবে। অর্থাৎ আপনি যদি কোনো ক্রিয়েটিভ কাজকর্মের সাথে যুক্ত থাকেন, আপনি কিন্তু নিজের নব নব উদ্ভাবনের মাধ্যমে মানুষজনকে তাক লাগাতেও পারবেন এবং সেখান থেকে কিন্তু আপনার ভালো অর্থ লাভও হবে, চাকরি ব্যবসা যাই করে থাকুন না কেন। আপনাদের কিন্তু জুলাই থেকে ডিসেম্বর যে মাসের ছ মাসের স্প্যানটা, লাস্ট থ্রি মান্থস যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তিনটে মাসে কিন্তু আপনাদের আর্থিক লাভের যোগ ভীষণ রকমের বেশি, মানে ভীষণ শুভ যোগাযোগ দেখা যায় আর্থিক লাভের ক্ষেত্রে শেষ তিনটি মাসে। এবং ছয় মাসে আপনার অল ওভার কিন্তু আর্থিক অবস্থা খুবই ভালো জায়গায় থাকবে, মানে কোনো রকমের অভাব বা কোনো সমস্যা কিন্তু অ্যাজ সাচ আপনাকে ফেস করতে হচ্ছে না। কোলাবোরেট করে কাজ করার চেষ্টা করবেন। সম্পর্কের ক্ষেত্রে এরম হতে পারে যে ছোটোখাটো গণ্ডগোল, যেটা আমি প্রথমে মেনশন করলাম, স্বামী স্ত্রী সম্পর্ক, প্রেমিক প্রেমিকা লেগে থাকবে, কিন্তু আপনি একটা সিচুয়েশনটাকে ম্যানেজ করে নিতে পারবেন। কোনো নেগেটিভ সিচুয়েশন যদি ক্রিয়েটও হয়, আপনি কিন্তু নিজ গুণে সেটাকে ম্যানেজ করে সুন্দরভাবে এগিয়ে চলতে পারছেন মেষ রাশির জাতক বা জাতিকারা। ওকে, সো বন্ধুরা, আমি আর কয়েকটি ট্যারো কার্ড নেব, কারণ আমার মনে হচ্ছে আরও কিছু মেসেজ চ্যানেল হতে পারে। আমি এক কি দুটো ট্যারো কার্ড নিতে চাই, তাদের জন্য আরও কিছু মেসেজ থাকতে পারে হয়তো, তো সেটা আমি জানিয়ে দিই, কারণ এটা আমার মনে হলো যে আরও একটা দুটো কার্ড নিলে মেবি সেটা ভালো হবে, কিছু হয়তো আরও বলার থাকতে পারে আপনাদের। এরিজ, যারা মেষ রাশির জাতক জাতিকা। Okay, Ace of Cups, Ace of Cups reverse এসছে, Eight of Swords, এবং দি ফুল। আচ্ছা, এখানে আরেকটি কার্ডও চলে এসছে, সিক্স অফ কাপস। তো বন্ধুরা, সম্পর্কের ক্ষেত্রে না আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন। নতুন কোনো সম্পর্ক যখন, যদি আপনাদের যারা ধরুন সিঙ্গেল, যাদের যারা ম্যারিড নন, যারা সিঙ্গেল, কোনো সম্পর্ক এক্সপেক্ট করছেন, সম্পর্কের ক্ষেত্রে না তারা নতুন করে শুরু করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। হ্যাঁ, কারণ আমি প্রথম থেকেই বলছি সম্পর্কে কিন্তু ছোটোখাটো খিটিমিটি ঝামেলা এটা কিন্তু লেগে থাকতে পারে। হতে পারে আপনি কিছু কিছু জায়গায় সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন এরিজ, ওকে। হতে পারে যে আপনার নির্দিষ্ট কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে একটা স্টাক ফিলিং এলো, মনে হলো যে আপনি কিছুতেই সিচুয়েশনটা থেকে বাইরে আসতে পারছেন না, একটা স্টাক ফিলিং হচ্ছে ভিতর ভিতর থেকে, আপনাকে একটা বাধা বাধা বাধো বাধো ঠেকছে। যে কোনো ডিসিশন হতে পারে, কেরিয়ার ওরিয়েন্টেড ডিসিশন, ম্যারেজের ডিসিশন, সম্পর্কের ক্ষেত্রে ডিসিশন। সম্পর্কের ক্ষেত্রে তো আপনাকে বলাই হচ্ছে যে চোখ কান খোলা এবং ব্লাইন্ড ফেথ রাখবেন না, ঠিক আছে, মেষ রাশির জাতক বা জাতিকারা, কারণ সম্পর্কের ক্ষেত্রে একটু কিন্তু অশান্তি গণ্ডগোলের আঁচ আমি দেখতে পাচ্ছি। এখানে সাবধানতা সতর্কতা অবলম্বন করা উচিত। কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে স্টাক ফিলিং হতে পারে, সেটা কিন্তু সাময়িক, এমন নয় যে সেটা পুরো বছর ভরেই থাকবে। হয়তো জুলাই, অগস্ট, সেপ্টেম্বর এই মাসগুলোতে একটু থাকতে পারে, ওটা পরের দিকে আস্তে আস্তে আপনাদের ঠিক হবে। অতীত থেকে কোনো বন্ধু বান্ধব বা অতীতের কোনো হয়তো স্মৃতি নিয়ে আপনি নস্টালজিক হয়ে যেতে পারেন। বন্ধু বান্ধবদের সাথে অতীত থেকে একটা গেট টুগেদার, রিইউনিয়ন, যেটা আমি প্রথমেই বললাম। এবং আপনি কিন্তু না ফুল অন রিস্ক নেওয়ার মোডে থাকবেন, ঠিক আছে, মানে যে কোনো নিজের ইনটিউশনের সাথে হাইলি কানেক্টেড থাকবেন। তো এই জন্য না যে কোনো রকমের রিস্ক নেওয়া বা যেটা মনে করছেন, যেটা আপনার ইনার কলিং, সেই কলিংকে ফলো করার মতো কিন্তু ক্যাপাসিটি মেষ রাশির জাতক বা জাতিকা আপনাদের বছরের আগামী ছটা মাসের মধ্যে থাকছে। আপনারা সেটা ফলো করবেন, ইনার গাইডেন্স ফলো করে চলবেন এবং আপনাদের জন্য কিন্তু আলটিমেট সাকসেস অপেক্ষা করছে। ওকে, আমি স্পিরিট জাঙ্কি এটা নতুন ডেক, ওরাকল ডেক দিয়ে দেখে নেব আপনাদের জন্য যদি স্পেসিফিক কোনো মেসেজ থাকে। ওকে, আমি বারোটা রাশিরই রিডিং আনতে চলেছি, ট্যারো কার্ডের মাধ্যমে আমি দেখে নেব, পরপর আসবে আমার চ্যানেলে।
ওকে, সো এখানে এসে today I consciously choose to think loving thoughts, take compassionate actions and bring forth peaceful energy. Okay, খুব সুন্দর মেসেজ রয়েছে ওরাকল কার্ডের মাধ্যমেও এরিজ আপনাদের জন্যে। আপনারা টুডে অর্থাৎ বোঝাতে বোঝানো হচ্ছে যে আপনি আগামী ছয় মাসে যে কটা দিনই আপনাদের, প্রত্যেকটা দিনই আপনাদের কাছে একটা নতুন শুরুর দিন, নতুন শপথের দিন, যেদিন আপনারা কনসিয়াসলি চুজ করবেন ভালোবাসাপূর্ণ চিন্তা ভাবনাকে আপনারা চুজ করছেন এবং আপনাদের প্রত্যেকটা অ্যাকশনে কম্প্যাশন ব্যাপারটা থাকবে, অর্থাৎ দয়া, মায়া, গভীরতা, ভালোবাসা নিয়ে আপনারা কিন্তু প্রত্যেকটা অ্যাকশন নেবেন। এবং দেখুন ট্যারো কার্ডের মাধ্যমেও কিন্তু তাই এসেছিল, কারণ নাইট অফ ওয়ান্স বা সন অফ ওয়ান্স যেটা অ্যাকশনের কার্ড, অ্যাকশন ওরিয়েন্টেড কার্ড, সেটাকে যখন আমি এক্সপ্লেন করেছিলাম the empress এসেছিল, অর্থাৎ আপনাদের কিন্তু কম্প্যাশনেট অ্যাকশন, অর্থাৎ প্রত্যেকটা কাজের পিছনে কিন্তু আপনারা এমন নয় যে ব্লাইন্ডলি একদম অ্যাকশন নিয়ে নিলেন বা রিভেঞ্জফুল কিছু অ্যাকশন নিলেন, আপনাদের কিন্তু আপনারা কিন্তু সব দিক চিন্তা করে নিজেদের কর্তব্য পালন করতে চলেছেন এবং ভালোবাসাপূর্ণ হবে আপনাদের প্রত্যেকটা চিন্তা ভাবনা। ব্রিং ফোর্থ পিসফুল এনার্জি, অর্থাৎ ভীষণ একটা শান্তির সৌন্দর্যের এনার্জিতে থাকবেন। যা ঝামেলা বা ছোটোখাটো যে সমস্যা আসতে চলেছে এরিজ বা মেষ রাশি, আপনারা কিন্তু খুব সাকসেসফুলি সেটিকে হ্যান্ডেল করতে পারবেন। ওকে, যেটা আমি বলছিলাম যে বৃহস্পতি গ্রহ বোধহয় প্রথম দিকে এই বছরের ছিল আপনাদের, এটি বৃহস্পতি তেজস্বিতা, জ্ঞান, উপলব্ধি, এগুলো যেহেতু গুরু গ্রহ, এগুলো আমাদের মধ্যে সঞ্চারিত করে, তেজস্বিতা, জ্ঞান, উপলব্ধি। তো সেই দিক থেকে দেখতে গিয়ে কিন্তু বছরের প্রথম দিকে আপনি অনেক রিয়েলাইজেশনের মধ্যে দিয়ে গেছেন, যেটা এসছিল এখানে টেন অফ সোর্স, পুরনো কষ্ট দুঃখ থেকে আপনি কিন্তু অনেক কিছু অনুভব করেছেন, অনেক কিছু উপলব্ধি করেছেন এবং সেই উপলব্ধি এবং অনুভবকে কাজে লাগিয়ে কিন্তু মেষরাশি আপনারা বছরের আগামী ছটা মাস ভীষণ কনফিডেন্টলি সামনের দিকে এগোতে চলেছে। এবং আপনারা এমন নয় যে এগোবেন ভীষণ মানে রাফ একটা অ্যাটিটিউড নিয়ে তা নয়, আপনাদের মধ্যে compassion, peaceful energy, loving energy, caring energy এবং নার্চারিং এনার্জি মাদার আর্থের মতো পুরোপুরি আপনাদের মধ্যে ভরপুর থাকবে। এবং সান কার্ড এসছে যেটা ডিনোট করে অল ওভার সাকসেস। তো আগামী ছ মাস কিন্তু ছোটোখাটো ওঠাপড়ার মধ্যে দিয়ে মেষ রাশি আপনাদের ভালোই কাটতে চলেছে। ওকে, সো বন্ধুরা, এই ছিল আমার আজকে রিডিং। আজকে দেখে নিলাম মেষ রাশি আগামী ছয় মাস, এই বছরের আগামী ছয় মাস কেমন কাটবে। এরপরে বৃষরাশির পালা আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আবার রিডিং বৃষরাশি। ততদিনে বন্ধুরা আপনারা যদি আমার রিডিং পছন্দ করে থাকেন, ভালো লেগে থাকে, রেজোনেট করে থাকে বলে মনে হয়, তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন। দেখা হচ্ছে বন্ধুরা তাহলে আবার নেক্সট রিডিংয়ে। Okay, bye.